গরমের দিনে এই দুপুরবেলায় আম খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আর কাঁচা আমের টেস্ট কিন্তু আমার বেশি ভালো লাগে পাকা আমের থেকে। তো দুপুরবেলায় হচ্ছে নিজেদের আম অভিযান, নিজেদের গাছের আম অভিযান শুরু করে দিয়েছি যে কোন গাছের আম পেড়ে একটু মাখিয়ে খাবো। তো এইদিকে হচ্ছে আমগুলা পেড়ে নেওয়া হয়েছে। এই যে এই আমগুলো আজকে মাখিয়ে খাওয়া হবে। গ্রামের বাড়িতেই দুপুরের রোদে আম মাখিয়ে খাওয়ার মজাটাই আলাদা, যারা গ্রামে থাকেন তারা বুঝবেন। আর এটা যদি হয় সব কাজিনরা মিলে একসাথে, আর মাখাটা যদি হয় চাচিদের হাতে। তো সব মিলিয়ে আমরা কাজিনরা মিলে সবাই মিলে হচ্ছে আম পেড়ে নিয়েছি মাখিয়ে খাওয়ার জন্য। এবার এটাকে প্রিপারেশন করা হবে। এইদিকে হচ্ছে নম আমটাকে খুব ভালো করে কুচি করে কেটে নিচ্ছে। আসলে গ্রামে সব কিছু একটু আলাদা শহরের থেকে। আমরা কাসুন্দি ব্যবহার করি রেডিমেড, আর এখানে এই যে শিলপাটার মধ্যে সরিষা বেটে এর সাথে লবণ কাঁচামরিচ একসাথে বেটে এটাকে মাখিয়ে খাওয়ার মজাটাই অন্যরকম। আপনার প্লিজ বাসায় এভাবে ট্রাই করে আম মাখা খেয়ে দেখবেন, এর টেস্ট মানে দ্বিগুণ বেড়ে যায়। এরপরে হচ্ছে সরিষা কাঁচামরিচের পেস্ট, সাথে সরিষার তেল। এটা কিন্তু ঘানি ভাঙানো সরিষার তেল, এটাও কিন্তু কেনা না, সব কোনোটাই কেনা না। এখন সব কিছু একসাথে খুব ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে। এটা খুবই সুন্দর একটা সরিষার ফ্লেভার আসছিল। আমার তো মাখানো দেখে এখনও আবার খেতে ইচ্ছা করছে, এটা এত বেশি মজা হয়েছিল। এই যে এখন সবার খাওয়ার পালা। এটা শেষ করতে মনে হয় পাঁচ মিনিট টাইম লাগছিল। এটা সবাই পছন্দ করে আমরা অনেক মজা করে খেয়েছি। দেখো কতটা লোভনীয় দেখতে হয়েছে, অনেক অনেক বেশি মজা। তোমরা এভাবে বাসায় ট্রাই করে খেয়ে দেখতে পারো, I think তোমাদেরও ভালো লাগবে। আর যারা টক একটু কম পছন্দ করো তারা এখানে একটু চিনি অ্যাড করে নেবে। অবশ্য আমরা পরে এখানে একটু অল্প করে চিনিও অ্যাড করেছিলাম, তারপরে তো টেস্ট আরও দ্বিগুণ বেড়ে গিয়েছে। আর সব থেকে মজার পার্ট হচ্ছে এটা খাওয়ার পরে যে রসটা থাকে লাস্টে, এই রসটা, এটা মানে এটা টেস্টটা আরও বেশি দ্বিগুণ। তো এটাই ছিল আজকের ভিডিও। I think তোমাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।